মোবাইলের জ্যাক লাগাইলে মাঝে মাঝে লাইন পায়, আবার পায় না। এটা কিভাবে ঠিক করবেন দেখেন, আমি এই জ্যাকটা পাল্টাবো। এটা নিজেরা বাড়িতেই পাল্টাতে পারবেন অল্প খরচে। এই জ্যাকটা লাইন না পেলে এভাবে জ্যাকটারে কেটে ফেলবেন। দেখেন আমি এই জ্যাকটা কেটে ফেললাম। তারপর এটার তারের দুইটা মাথা বের করবেন। এই দেখেন লাল কালা দুইটা তার আছে এখানে, একটা লাল একটা কালা। লাল কালা তার দুইটার দুইটার মধ্যে একটা জ্যাক লাইন করে আমি লাগাবো। তারের মাথা বের করে নেই। এই আমি এখন জ্যাক লাগাবো। দেখেন এরকম জ্যাক বাজারে ইলেকট্রনিক্স দোকানে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে এই জ্যাকটা লাগিয়ে দিবেন, আপনার আর চার্জার কিনতে হবে না। অনেক ভালো ভালো দামি চার্জার আপনারা জ্যাক লাগিয়ে ঠিক করে নিতে পারবেন। এইভাবে জ্যাক লাগাবেন, তারের কালার মিলিয়ে লাগাবেন, লালটা লালে দিবেন, লালের সাথে লাল। এই আমি তার লাগিয়ে দিতেছি। তারপরে আমরা টেপ লাগিয়ে দিব তারের মধ্যে। আমি একটু টেস্ট করে নিই এখন। এখন আমি মোবাইলে লাগাবো। দেখেন হয়ে গেছে, এই যে মোবাইল চার্জ হইতেছে, এই যে লাইন পাইছে। এখন আমরা ট্যাপ লাগিয়ে আরেকবার চেক করব। যেখানে আমরা জোড়া দিলাম এখানে ট্যাপ লাগিয়ে দিই, খুব সুন্দর করে ট্যাপ লাগিয়ে দেবো যাতে দুইটা লাইন আলাদা আলাদা থাকে, একটা আরেকটার সাথে না লাগে। ট্যাপটা লাগানোর সময় দুই তার দুই দিকে দিয়ে দিবেন। দুইটা তার দুই দিকে দিয়ে ট্যাপ পেঁচিয়ে দিলাম যাতে একটা আরেকটার সাথে লাইন পাবে না, আলাদা আলাদা থাকবে। হয়ে গেছে। এই যে আমরা জ্যাকটা জোড়া করে নিলাম। এই জ্যাকটা এভাবে মোবাইলে লাগাইলেই চার্জ হবে। দেখেন হয়ে গেছে, মোবাইল চার্জ হইতেছে। এভাবে আপনারা চার্জারের জ্যাকগুলো ঠিক করে নেবেন, তাতে আপনাদের চার্জার কিনতে হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।